আমাদের প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর হতে পারে, মৃত্যুর যন্ত্রণা কতটা ভয়ঙ্কর হবে। এক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিয়ে বলেন, দুই ব্যক্তির যন্ত্রণা দুই রকম হবে। আল্লাহর রাসূল বলেন, নেককার বান্দার মৃত্যুর যন্ত্রণা হবে, কিন্তু নেককার বান্দা জান্নাতের সুসংবাদ পাওয়ার কারণে মৃত্যুর যন্ত্রণা টেরও পাবে না। কেমন হবে মৃত্যুর যন্ত্রণা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন নেককার বান্দার জান কবজ করা হবে, একদল ফেরেশতা সুঘ্রাণময় কাপড় পরে সুশ্রী চেহারায় ওই নেককার বান্দার সামনে উপস্থিত হয়ে বলবে, আল্লাহর প্রিয় বান্দার রূহ, তুমি তোমার নাজাতের দিকে আসো, রহমতের দিকে ফিরে আসো। কেমন যেন ওই রূহটা সুন্দর করে নরম কাপড়ের মধ্যে চলে আসবে। আর যেইটা বদকার হবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদকারের কাছে এমন কুশ্রী ভয়ঙ্কর ভাবে একটা ফেরেশতা আসবে, একদল ফেরেশতা আসবে, নোংরা কাপড় পরে কুশ্রী চেহারায় এসে ধমকের সুরে যখন বলবে, আয় আল্লাহর নাফরমান বান্দা, তুমি বের হয়ে আসো, তোমাকে নিয়ে যাওয়া হবে, আল্লাহর গজবের দিকে তোমাকে ঠেলে দেওয়া হবে। বদকার বান্দাটা ভয়ে কুচুমুচু হয়ে যাবে, কুকড়ে যাবে, এবার বিভিন্নভাবে পালায়ন করতে থাকবে, বের হতে চাইবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন গোশতকে শিকের মধ্যে ঢুকানো হয়, আর ওই শিক থেকে যখন গোশতকে টেনে হিঁচড়ে যখন জোর করে বের করা হয়, আল্লাহর নবী বলেন, বদকারের ওই জানটাকে এমন ভাবে বের করা হবে, এত এত কষ্ট হবে। আল্লাহর রসুল অন্য আরেক হাদিসের মধ্যে জানায় দিয়ে বলেন, ওই বদকারটার জান কবজের সময় এমন কষ্ট হবে, দুনিয়াতে কোনো ছাগলকে যদি জীবন্ত চামড়া ছিলে ফেলা হয়, ওই ছাগলটার যেমন কষ্ট হবে, কোন বদকারের জান যখন কবজ করা হবে তার চাইতেও বেশি কষ্ট হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন, যদি তোমরা এই কবরের আযাব থেকে, এই শাস্তি থেকে যদি মুক্তি পেতে চাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনো, আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান এনে নেক আমল করতে থাকো, রাসূলের আদর্শ নিজের মধ্যে ধারণ করো। আমরা কি রাসূলের আদর্শ নিজের মধ্যে ধারণ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? কবরে গিয়ে আমরা কবরের আযাব থেকে মুক্তি পেতে কে কে চায় হাত তুলে দেখায় আল্লাহু আকবার। কবরের আযাব থেকে মুক্তি পেতে চায়?
কবরের মধ্যে বিভিন্ন রকমের আযাব হবে। বদকার বান্দাটাকে যখন কবরে রাখা হবে, নীল চক্ষু বিশিষ্ট মুনকার নেকির চলে আসবে, এসে জিজ্ঞাসা করবে, মার রব্বুকা ওয়া মান দিন ওয়া মা দীনুকা, মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। অন্য আরেক বর্ণনায় বলে, ওয়া মান নাবিয়ুকা, তোমার রব কে, তোমার আল্লাহ কে ছিল, তোমার ধর্ম কি, তোমার দিন কি, তুমি কোন দিনের উপর চলেছ, তোমার রাসূল কে? এবার যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, বদকারটা কত দুনিয়াতে চলছে, আল্লাহর উপরে ইবাদত করে নাই, আল্লাহর রাসূলের পথে চলে নাই, সে কেমন করে উত্তর দিবে? দুনিয়াতে তো তার রব ছিল গণতান্ত্রিক পদ্ধতি, দুনিয়াতে তো তার রব ছিল আব্রাহাম লিঙ্কন। আল্লাহর কথা বললে বাধা দিত, আল্লাহর রসুলের কথা বললে জেলে ঢুকায় দিত, আল্লাহর কথা বললে আলেমদের মুখ চেপে ধরতো, আল্লাহর রসুলের কথা বললে দাড়ির মধ্যে খামসা দিয়ে ধরতো, ঠিক কিনা? এমন একদল লোক ছিল কিনা? এখন এই বদকারটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, বলবে লা আদরি লা আদরি। দ্বিতীয় প্রশ্ন করা হবে তোমার দিন কি? বদকার উত্তর দিতে পারে না। দুনিয়াতে তো চলছে বিভিন্নভাবে, গান বাজনার ময়দানে চলছে, আল্লাহর রসুলের কথা শুনে নাই, ধর্মের কথা শুনলে, ইসলামের কথা শুনলেই চুলকানি উঠে গেছে, মাথা গরম হয়ে গেছে, জঙ্গি জামাত শিবির বইলা জেলে ঢুকায় দিছে। এই লোক কি বলতে পারবে কিনা যে আমার দিন ছিল ইসলাম? বলতে পারবে? যখন জিজ্ঞাসা করবে মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, রসুলকে যখন দেখায় প্রশ্ন করা হবে এই লোক কে ছিল যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল? সারা জীবন তো আল্লাহর রসুলের সুন্নতের আশেপাশে ছিল না, সারা জীবন তো আল্লাহর রসুলের সুন্নতওয়ালাদেরকে দেখলে গা চুলকাইতো, টুপিদারি দেখলে চুলকায়, টুপিদারি দেখলে জঙ্গি জঙ্গি ভাব মনে হয়, টুপিদারি দেখলেই শরীরের মধ্যে কেমন যেন একটা ভাব আসে, চক্ষু দুইটা উল্টায়া দিয়া একটা ঘৃণার চোখে তাকায়, ওই ব্যক্তি কেমন করে আল্লাহর রাসূলকে চিনবে? এবার কবরের মধ্যে তাকে শাস্তির ঘোষণা দেওয়া হবে। কেমন হবে কবরের শাস্তি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথমেই তার কবরটাকে সংকীর্ণ করে দেওয়া হবে। কেমন হবে সেই কবরের অবস্থা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কবরটা এত সংকীর্ণ হবে, এত সংকীর্ণ হবে, দুই পাশের কবরের মাটি তাকে এমন ভাবে চাপ দিবে, দুই পাজরের হাড়, এক পাজরের হাড় আর এক পাজরের হাড়ের ভিতরে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না?
আল্লাহর রসুল বলেন, কবরের মধ্যে হরেক রকমের শাস্তি হতে থাকবে। বিশাল দেহের অধিকারী এক ফেরেশতা হাতুড়ি নিয়ে দাঁড়ায় থাকবে, কানেও শুনে না, কথাও বলতে পারে না, চোখ দিয়ে কিছু দেখেও না। গুনাহগার বান্দাটাকে কিছুক্ষণ পর পর ওই হাতুড়ি দিয়ে এমন জোরে আঘাত করবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক একটা হাতুড়ির আঘাতে 70 হাত মাটির নিচে চলে যাবে। আবার উঠানো হবে, আবার আঘাত করা হবে, এইভাবে বারবার উঠাতে থাকবে আর আঘাত করতে থাকবে। আল্লাহর নবী বলেন, ওই হাতুড়ি দিয়ে যদি জমিনের কোনো পাহাড়ের মধ্যে যদি আঘাত করা হতো, ওই পাহাড়টা ধূলিসাৎ হয়ে যেত। কবরের আযাব থেকে মুক্তি পেতে চান? ইসলামের পথে চলতে চান? কে কে ইসলামের পথে চলবেন? আল্লাহু আকবার। দ্বীনের পথে চলবেন কে কে? আল্লাহু আকবার।